আমি এই মুহূর্তে আছি পদ্মা সেতু আরও একটা প্রান্তে এই পাশ দিয়ে, আর কাশফুলের মাঝখানে যাচ্ছি, কারণ এই মুহূর্তে আমি আছি পদ্মা সেতুর আরও একটা সুন্দর জায়গার মুহূর্তে। আমি ওইদিকে যাচ্ছি, এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারিনি, দেখানোর চেষ্টা করবো আমার ভিডিওর মধ্যে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমার থেকে শুরু থেকে শেষ পর্যন্ত।
আমি একটা নতুন একটা দিকে যাচ্ছি এই মুহূর্তে। ও অসাধারণ একটা, আমি কি বলবো, look it look it this, অসাধারণ পদ্মা সেতুর যেই মুহূর্তটা অসাধারণ। This is amazing. এটা একটা সৌন্দর্য, এটা বিকেল বেলায় সবচেয়ে সুন্দর এই মুহূর্তটা। বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে পদ্মা নদীর পাড়ে, আর আজকে সারাদিন আমি পদ্মা নদীতে পদ্মা নদীর পাড়ে ঘোরাফেরা করছি। আর আমি এখন শেষ বিকেলে ওয়েদারটা আমি দেখার জন্য চেষ্টা করছি। আমার পিছনে আছে পদ্মা নদীর যে সেতুটা করেছিলেন, ওই সেতুটার পাড়ে এখন আমি আছি। শেষ বিকেলটা উপভোগ করতেছি আপনাদের আমার মন মতন, হাঁটতেছি, দেখতেছি শেষ বিকেল ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার। আর পানির যে পানির যে একটা স্রোত, এটা খুব ভালো লাগতেছে, দুই চোখ ভরে যাচ্ছে আমাদের, আর মনটা হয়ে যাচ্ছে শিহরিত। আর আমি এই পাশেও পানি আর পানি, আর এই পাশে যে সুন্দর সুন্দর মুহূর্তটা গড়ে যাচ্ছে, আর শেষ বিকেল শেষ বিকেলে প্রায় সুন্দর মুহূর্ত গড়াচ্ছে। এটা সুন্দর একটা ওয়েদার শেষ বিকেলের, খুব সুন্দর লাগতেছে। আর মানুষও আছে, অনেক মানুষ এখানে আজকে এসে, যারা ঘুরতে এসেছে, কেউ ফ্যামিলি নিয়ে, কেউ বিভিন্ন বন্ধু বান্ধব নিয়ে আড্ডা আড্ডা দিচ্ছে অনেকে শেষ বিকেলটা উপভোগ করার জন্য। আমরা চেয়েছিলাম যে নদীর ওই পারে যাওয়ার জন্য চরে ট্রলারে করে, কিন্তু আমরা আজকে যেতে পারছি না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমার সাথে যারা আছেন তারা এই মুহূর্তে যাবেন না, তারা ডিসিশন নিছে, এই জন্য আমিও ডিসিশন নিচ্ছি, আর যাওয়া হবে না। পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, আমরা সেই ভিডিওটাতে দেওয়ার চেষ্টা করবো। আহ ভালো থাকছে বন্ধু, ভালো থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আসবো পদ্মা নদীর পাড় নিয়ে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।